নমস্কার, আমি Poulomi Chakraborty, astrologer, tarot reader, numerologist. আজকে আমি নতুন আমার যে ব্যাচটা শুরু হচ্ছে, জানুয়ারি মাসে নতুন ব্যাচ শুরু হচ্ছে। যারা ট্যারোট শিখতে চান তাদের উদ্দেশ্যে ট্যারোটের দুটো কোর্স রয়েছে, একটা বেসিক, একটা বেসিক প্লাস অ্যাডভান্স। বেসিক কোর্সটা 4 মান্থসের বা 4 মাসের, আর বেসিক প্লাস অ্যাডভান্স যেটা সেটা হচ্ছে 6 মাসের। বেসিক 4 মান্থস প্লাস অ্যাডভান্স 2 মাস, 6 মাসের কোর্স রয়েছে। যারা আরও কম সময়ে শিখতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছি, মানে যারা 4 মাস সময় দিতে চাইছেন না বা 6 মাস সময় দিতে চাইছেন না, আরও শর্ট টাইমে 2 মাস 3 মাসের মধ্যে কমপ্লিট করতে চাইছেন, তারও ব্যবস্থা রয়েছে। কিন্তু মিনিমাম দুটো মাস, 2 থেকে 3টে মাস দিলে খুব ভালো করে শিখতে পারবেন। আর কোর্স ডিটেলস জানার জন্য সমস্ত যা যা কোয়েরিজ রয়েছে সেই জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আর যেটা হচ্ছে, এই কোর্সে অনেকেরই প্রশ্ন থাকে কি কি শেখানো হয়। বেসিকে আপনাকে একটা কার্ডের ডেকে যা যা শেখানোর দরকার, বেসিক টু নিউমোলজির সাথে কানেকশন, তারপরে হচ্ছে অ্যাস্ট্রোলজির সাথে কানেকশন, আর কিভাবে প্রেডিকশন করতে হয়, প্রত্যেকটা কার্ডের কি মানে, মেজর আরকানা, মাইনর আরকানা, কোন কোন কার্ডগুলো কিনতে হবে, কোন কোন কার্ডগুলো কিনলে ভালো হয়, কি, সেইগুলো সমস্তটাই আপনাকে বেসিকে পুরোটা রেডি করে দেওয়া হয়। আর অ্যাডভান্স কোর্সে কি হয়, অ্যাডভান্স কোর্সে লাস্টের 2 মাস যেটা, সেটা হচ্ছে কিভাবে আপনি অ্যাডভান্স রিডিং করবেন, কিভাবে ডিটেল রিডিং করবেন, কিভাবে প্রফেশনালি কাজ করবেন, কিভাবে না ঘাবড়ে ক্লায়েন্ট হ্যান্ডেল করবেন, প্রফেশনালি কিভাবে আপনি এগিয়ে যাবেন, সেই জিনিসটাকে কিন্তু পুরোপুরিভাবে জোর দেওয়া হয়। একটা অ্যাডভান্স কোর্স করার পরে আপনি যদি টিচিং করতে চান পরবর্তীকালে, সেই কিন্তু সুযোগ বা ব্যবস্থাও অনেক সময় করে দেওয়া হয় যদি আপনি করতে চান। এনিওয়ে, তো এই যে কোর্সটা, এই কোর্সে অ্যাডমিশন নেওয়ার জন্য কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ডিটেলস জানার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যারা অফলাইনে শিখতে চাইছে তাদেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। যারা এসে শিখতে চাইছে, অনেকে অনলাইনে কমফোর্টেবল নন, তারা অফলাইনে শিখতে চাইছেন, আপনার সময় মতো, আপনার সুবিধা মতো, আপনার সময় মতো, আপনার সুবিধা মতো আপনি এসে শিখতে পারেন, কোনো অসুবিধা নেই। লোকেশন হচ্ছে গড়িয়া, গড়িয়া একদম মেট্রো স্টেশন যেটা কবিরাজ রোড মেট্রো স্টেশন, তার সামনেই রয়েছে ইনস্টিটিউট। যারা শিখতে চান তারা যোগাযোগ করুন, যারা অফলাইনে শিখতে চাইছেন তারাও যোগাযোগ করুন, যারা অনলাইনে শিখতে চাইছেন তারাও যোগাযোগ করুন। নতুন ব্যাচে নতুনভাবে সবাই শুরু করতে পারেন। আর যারা একটু মানে যারা বাড়িতে রয়েছেন, একটু নতুনভাবে কাজ শুরু করতে চাইছেন বা বাড়িতে বসে ইনকাম করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো, অনলাইনে কাজ শুরু করতে পারবেন কোর্সের পরে। প্লাস যারা অলরেডি কোনো প্রফেশনে রয়েছেন কিন্তু নিজের ইনকামটাকে একটু বাড়াতে চাইছেন, হাতে একটু সময় রয়েছে, সপ্তাহে একটা ক্লাস হয়। যদি আপনি 3 মাসের জায়গায় 2 মাসে কমপ্লিট, 4 মাসের জায়গায় 2 মাসে কমপ্লিট করতে চান, তাহলে আপনাকে সপ্তাহে দুটো করে ক্লাস দিতে হচ্ছে। সেটা ফ্লেক্সিবল, আপনার সময় মতো ক্লাস ফ্লেক্সিবল রয়েছে। কিন্তু যেটা আমার বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যারা একটু এক্সট্রা ইনকাম করতে চাইছেন বা পরবর্তীকালে এটাকে প্রফেশনালি করতে চাইছেন পুরোপুরিভাবে, তারা কিন্তু করতে পারেন। অনেকেই জিজ্ঞাসা করেছে যে ট্যারোট করে কীরকম আমরা এগোতে পারি বা কীরকমভাবে এগোতে পারি। দেখুন, একটা ট্যারোট রিডারের ইনকাম কিন্তু কয়েক হাজার থেকে কয়েক লাখ হতে পারে, ডিপেন্ড করছে আপনি কতটা সময় দিচ্ছেন এই প্রফেশনে তার উপরে। আপনি যদি প্রফেশনালি ভালো করে শিখে করতে পারেন, ইনকামের অপরচুনিটি কিন্তু আনলিমিটেড রয়েছে। আপনি তার জন্য আপনাকে অ্যাডভান্সে নিতে হবে অ্যাডমিশন, বেসিক প্লাস অ্যাডভান্স। সেখানে আপনাকে প্রফেশনালি এই জিনিসটা করানো হবে, প্রফেশনালি এই জিনিসটাকে শেখানো হবে, হ্যান্ডেল করবেন কীভাবে ক্লায়েন্ট, কীভাবে বিজনেস স্টার্ট করবেন, কীভাবে একটা প্রপার প্ল্যানিং করে নতুনভাবে একটা প্রফেশন শুরু করবেন, সেটা কিন্তু পুরোপুরিভাবে শেখানো হয়। যারা যারা যোগাযোগ করতে চান করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।